Hi guys, this is me Sohag. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আছি এখন 300 ফিটে, পূর্বাচল 300 ফিটে। আর আমার সঙ্গে যে বাইকটা দেখছেন এটা হচ্ছে FZ version 2 bike. এই বাইকটা আমি গতকালকে কিনেছি। এর আগে বাইকটা বহুবার চালিয়েছি, রেগুলার মিনিমাম 20টা বাইক চালানো হয়। কারণ হচ্ছে আমি বাইক রিলেটেড কাজ করি, একটা সুনামধন্য প্রতিষ্ঠানের সাথে জড়িত আছি, ঢাকার ভিতরে একটা সার্ভিস সেন্টারে ইনচার্জ হিসাবে আছি, ফ্লোর ইনচার্জ হিসাবে। তো সেই সূত্র ধরে আসলে মূলত অনেকগুলো বাইক রেগুলার আমাকে চালাতে হয়। তো চালাই, দেখা যায় একটা বাইক 30 সেকেন্ড, 1 মিনিট, 1 মিনিট 2 সেকেন্ড, এইরকম একটা অ্যাভারেজ টাইম চালানো হয়, লং টাইম চালানো হয় না। অ্যাকচুয়ালি যে বাইকটা এত ভালো, এত ভালো কোয়ালিটি করেছে, এটা আগে আমার জানা ছিল না। যখন আমি মোটামুটি গতকালকে থেকে আজকে পর্যন্ত প্রায় 100 থেকে 150 কিলোমিটার রাইড করলাম, রাইড করে বুঝতে পারলাম যে আসলে FZ version 2 বাইকটার উপরে কেন পাবলিক এত ফিদা। অ্যাকচুয়ালি এটা রেডি পিক আপ বলেন, তেল কস্ট বলেন, ব্রেকিং সিস্টেম বলেন, অত্যন্ত ভালো করেছে বাইকটাতে। হ্যাঁ, যার ফলে আসলে হচ্ছে FZ version 2 বাইকটা বাইক রাইডার যে ভাইরা আছে তারা পছন্দ করে। আপনি দেখেন সিটের যে পজিশনটা খুবই খুবই সুন্দর একটা পজিশন করেছে এবং পিলিয়ন যে বসে তার কষ্টটা খুবই কম হয়, তার খুব কমফোর্টলি বসতে পারে আসলে বাইকটাতে। এবং ব্রেকিং এর কথা যদি বলি, দুইটাই ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম আছে। তো ফাইনালি আমার গাড়ি কিন্তু এখন দুইটা, আর নেক্সট টার্গেট হচ্ছে হোন্ডা CBX। আমার জন্য দোয়া করবেন যাতে আমি নেক্সট যে বাইকটা কিনতে চাই সেটা হচ্ছে হোন্ডা CBX নিতে চাই, এবং ওইটাতে হচ্ছে আফটার মার্কেট ABS install করার ইচ্ছা আছে আমার, কারণ ওটাতে ABS নেই। আর ABS বাইকগুলো আপনারা জানেন অত্যন্ত ব্রেকিং সিস্টেম ভালো হয়, ঝুঁকি কম থাকে। FZ version 2 বাইকটাতে ক্লাচ প্লেট খুব দ্রুত নষ্ট হয়ে যায়, প্রায় অনেকে বলে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি আপনার ক্লাচের যে অ্যাডজাস্টমেন্ট আছে একটু দেখে শুনে রাখবেন, ইঞ্জিন অয়েলটা টাইম টু টাইম চেঞ্জ করবেন। আমার মনে হয় যে আপনি লং টাইম ক্লাচ প্লেট চালাতে পারবেন। আর যত্নে রত্ন মেলে, আপনি আপনার স্ত্রীকে যদি খুব ভালো না বাসেন সেও আপনাকে ছেড়ে কি চলে যেতে পারে। তাই বাইকটাকে ভালোবাসুন, বাইককে ভালোবাসলে বাইক আপনাকে ভালো সার্ভিস দিবে, ভালো আউটপুট দিবে। বুঝতে পেরেছেন? গার্লফ্রেন্ডের মতো ভালোবাসবেন। গার্লফ্রেন্ড তো একটা সময় দেখা যায় পরকীয়া করে, এটা করে, আরেকটা প্রেম করে, কিন্তু বাইক আপনাকে ধোকা দিবে না। বাইক কি করবে, সবসময় আপনার সঙ্গে থাকবে। আর একটা ছেলের, একটা পুরুষ মানুষের, একটা বাইকারের জন্য বাইক হচ্ছে সবচেয়ে প্রিয় জিনিস। বউ ছাড়া থাকা যাবে, বাইক ছাড়া থাকা যাবে না। আল্লাহ হাফেজ।